Hello viewers, assalamu alaikum. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনাদেরকে একটি স্পেশাল জিনিস দেখাবো, সেটা হলো kishoan khichuri mixed. কিভাবে অল্প সময়ে রান্না করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, এই তো kishoan khichuri mixed, এর মধ্যে সকল প্রকার উপকরণই রয়েছে। এটি রান্নার জন্য বিশেষ কিছু প্রয়োজন হবে না, শুধু লাগবে পেঁয়াজ, পেঁয়াজ কুচি এবং তিনটি আস্ত কাঁচামরিচ আর দেড় লিটার গরম পানি। তো আমি এই যে আমি দেড় লিটার গরম পানি আমি করে রেখেছি। আর এখানে khichuri mix রান্নার জন্য আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি এবং এই তো চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো যতটুকু লাগবে ঠিক ততটুকুই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবং পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এটাও পরিমাণ মতোই দিতে হবে, অতিরিক্ত না দেওয়াটাই ভালো। তো পরিমাণ মতো অল্প তেল খাওয়াটা আরও বেশি ভালো। তো এরপর তেলের সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে বাদামি রঙের করতে হবে। আর এদিকে আমি kishoan khichuri mix প্যাকে প্যাকেটটি আনপ্যাক করছি। তো যাই হোক, এই এক প্যাকেট আপনি মিনিমাম চার থেকে পাঁচজন খেতে পারবেন এই এক প্যাকেট khichuri mix. তো এদিকে আমার এই যে পেঁয়াজ বাদামি রঙের হয়ে গেছে, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবং এরপর এর মধ্যে khichuri mix পুরোটাই ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে পেঁয়াজ এবং তেলের সঙ্গে। এর মধ্যে সব ধরনের উপকরণই রয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন, দারচিনি, তেজপাতা এবং আরও অনেক কিছু যা যা লাগে আর কি, অনেক কিছুই এর মধ্যে রয়েছে। বাড়তি কোনো কিছু এগুলোর সঙ্গে অ্যাড করতে হবে না। তো আমি এই যে দেড় লিটার গরম পানি আমি ঢেলে দিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে এই যে দেড় লিটার গরম পানি আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে নেড়ে নিতে হবে।
এই khichuri mixed অনেক টাইম আমাদেরকে বাঁচিয়ে দেয়, খুব বেশি সময় লাগে না, আপনি অল্প সময়ের মধ্যেই এই khichuri মিক্সটা তৈরি করে পরিবেশন করতে পারবেন। তো যাই হোক, এই তো আমি এখন সুন্দর করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি ফিরছি দশ থেকে পনেরো মিনিট পর। তো দশ পনেরো মিনিট পর এসে দেখছি আমার এই খিচুড়িটা প্রায় হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে কত অল্প সময়ের মধ্যে খিচুড়িটা হয়ে গেল আমার সকালের নাস্তা। তো যাই হোক, এই khichuri মিক্সটা আমাদের অনেক সময় বাঁচায়, অনেক তাড়াতাড়ি অনেক অল্প সময়ের মধ্যে অনেক অল্প উপকরণ নিয়ে এই khichuri মিক্সটা আমরা রান্না রান্না করে চার থেকে পাঁচজন পরিবেশন করতে পারবো। তো যাই হোক, এরপর আমি চতুর্দিক থেকে তুলে দিয়েছি এবং এর মধ্যে আমি আস্ত তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ দেওয়ার পরে আমি আবারও ঢেকে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি ভাপিয়ে রাখবো, তাহলে দেখবেন যে একদম সুন্দর ঝরঝরে khichuri হয়ে যাবে। তো পনেরো থেকে বিশ মিনিট পর এসে দেখছি, এই যে দেখেন আমার খিচুড়িগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি এখন পরিবেশনের জন্য বেড়ে নিচ্ছি। তো আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি প্রেস করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো এর সঙ্গে রয়েছে আচার এবং বিকালের নাস্তার জন্য এই যে তেলের পিঠাও তৈরি করে রাখা হয়েছে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। assalamu alaikum।